আমার ভাই স্কুলে গেছিল, স্কুলতে মাইরা লাইছে আমার ভাইরে।
সকালে দি প্রাইভেট পড়া যাইতো লইছিন গো, আর যাইল দাদি মাইরা ওই লাইছে গো। আমার ভূতের ভূতনি আপনারা দয়া কইরা ফাঁসি দিবেন গো।
আমার জামাই রে আমার সামনে তিনটা গুলি কইরা ফালাইয়া দিছে গো। জামাই কইছে আমারে বাঁচাও গো, আমি কেমনে বাঁচাম গো।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমার ভাই স্কুলে গেছিল, স্কুলতে মাইরা লাইছে আমার ভাইরে।
আমার ভূত আইনা দেন, আমার ভূত কই, আমার ভূত কই?
নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষে নারী পুরুষ সহ নিহত ৬, আহত প্রায় অর্ধশতাধিক। নরসিংদীর রায়পুরা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষে সায়দাবাদ গ্রামের মৃত ইসমাইল ব্যাপারীর দুই ছেলে আমির হোসেন ও বাদল মিয়া সহ এরশাদ মিয়া সমর্থিতদের মধ্যে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে নারী পুরুষ সহ ৬ জন। গত বৃহস্পতিবার ২২শে আগস্ট সকাল 10:30টার দিকে উপজেলার শ্রীনগর ইউনিয়নে সায়দাবাদ আল্লারবাড়ি ও বালুরচর সাহেববাড়ির মধ্যে এ ঘটনা ঘটে। এ ঘটনায় অপর পক্ষের হানিফ মাস্টারের লোকেরা ইসমাইল ব্যাপারীর বাড়িঘর ভাঙচুর ও লুটপাট চালায়। এ ঘটনায় দু গ্রুপের সংঘর্ষে প্রায় অর্ধশতাধিক লোকজন আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাজা খবর টিম ঘটনাস্থলে গিয়ে বাড়ি বাড়ি দেখেন নিহতদের পরিবারে চলছে শোকের মাতম। স্বজন হারিয়ে পাগল প্রায় স্বজনরা। মরদেহ ময়নাতদন্তের পর পুলিশ পরিবারের কাছে হস্তান্তর করে। পরে স্বজনরা তাদের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করে। এদিকে রায়পুরা থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ হালিম সরকার জানান, নিহতদের বিষয়ে থানায় এখনও লিখিত এজাহার দাখিল হয়নি। হয়তোবা মরদেহ দাফন শেষে মরদেহের স্বজন আসবেন, এজাহার দাখিল করবে। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি মামুন মিয়ার তথ্যচিত্রে।
সকালে দি প্রাইভেট পড়া যাইতো লইছিন গো, আর যাইল দাদি মাইরা ওই লাইছে গো। আমার ভূতের ভূতনি আপনারা দয়া কইরা ফাঁসি দিবেন গো। আমি আর কুছু চাই না গো। আমার আল্লাহর ধনে কই গেল গো, আমার আল্লাহর ধনে কই গেল গো। আমার উমন শিশুরে যদি হমনে পড়তো গো তো মারবার কথা আসিন না গো। আমার শিশু তো প্রাইভেট পড়তো গেছিন গো, আমার শিশু নাইনে পড়ে উদা গো, সায়দাবাদ উচ্চ বিদ্যালয়ে গো। আমার কান্দা উদা আপনি দয়ালা উদা ফাঁসি দিবেন। আমার ভূত আইনা দেন, আমার ভূত কই, আমার ভূত কই, আমার ভূত কই? ও
আমার ভাই স্কুল তাই চলেছেন আল্লাহ।
আমার ভাই স্কুল তাই চলেছে, আমার ভাইরা মারা লাইছে মাথাত গুলি করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, নুরুল্লাহ আরিফ মাস্টার আলম দলের নেতা, ওরা আমরা রেল সব ধ্বংস করে লাইছে। আল্লাহ, আমার ভাই স্কুলে গেছিল, স্কুলতে মারা লাইছে আমার ভাইরে। আমার ভাই সায়দাবাদ স্কুলে পড়ে, নাইনে পড়ে।
ও সাদা ইয়ার মাঠটা আছে না, মাঠটা, ইয়ার মাঠটা, ঈদগার মাঠটা ওইখানে।
আমার স্বামী এন ফায়ার করছে বেলা ওই আত্মা নাই, মাগরিবের আগে গো নিতে নিতে মারা গেছে বাজান। ঢাকা প্রাইভেটে নিছে, প্রাইভেটেতে ঢাকা মেডিকেল কলেজ মেডিকেল নিছে, হেন আত্মা নাই, প্রাইভেটেতে আত্মা নাই আমার জামাই, হেন নিছে গা। পুষ ম্যাডাম করতো, পুষ ম্যাডাম সারা বলে আমার সোনারে দিত না, মিশুক চালাইতো। জামাই কামাই করে আনতালে খাইতাম, না আনতালে উপাস থাকতাম। আমার ফুলাটা মাত্র হইছে 2 মাস, 2 মাসের বাচ্চা শুয়া আমার ফুতাইতে রে ইতিম কইরা শুয়া গেছে গো। ফায়ারের মানুষ হয় না বাজান, ফায়ার কইরা দিয়া দিয়া ও ফায়ার কইরা বাজান মারছে। আমার জামাই রে আমার সামনে তিনটা গুলি কইরা ফালাইয়া দিছে গো। জামাই কইছে আমারে বাঁচাও গো, আমি কেমনে বাঁচাম গো, আমার সোনা তো আমার জি ফুতাত ইতিম কইরা শুয়া গেছে। আমার ফুতাইতে আব্বা কইয়া কারে ডাক দিব।
আইলা বাড়ির লোকেরা আইসে, আইসার তো তখন আমার বোনের তখন আমার বাইরে গুলি করে ফালাই দিছে। তারপর আমার বোনে গিয়ে না পাতা পড়ছে পড়ছে, পর আমার বোনের কপালের মধ্যে গুলি করে দিছে, গুলি করে দিছে। পর আমার বোনের জীবনে আমার মার না কইছে, আরেক গুলি করে দিছে, আরেক গুলি করে দিছে। তো বাইরে এন্দা করছে একটা, আর এন্দা করছে একটা। আরেক আমার দুই ভাই তো মারা গেছে, হচ্ছে রে আনিস, আরেকটা নাম হচ্ছে জুনাইদ, আরেকটা নাম হচ্ছে সিদ্ধি। গুলি আরো আপনার 35 জন আছে আহত, গুলি সব।
হুদা গুল্লি পাঁচটা বাঘ মার্খা গুল্লি খাইছে, একটা খাইছে কপালে, একটা হইছে গালে, একটা হইছে হাতে, একটা হইছে উরাতের মাঝে, একটা হইছে পেটের মাঝে। হে জায়গাতে পয়রা মেরে লইছে ইটখানার মুরের মাঝে সাইদাবাজ। আমি নিজে লাশ নিয়ে গেছি নরসিংদী সদর, ইয়া আড়ুভাঙ্গা পর্যন্ত আসি না, আপনারা বুকটা লড়ছে সদরে নিয়ে শোয়ানোর পর আর পাইছি না আপনার। এবারে মেয়েটারও আমি নিয়ে গেছি এনতা, মেয়েটারও এরকমই সামান্য টুকটা লড়ছে দেখছি, হুদা গুল্লি, শুধু গুল্লি, শুধু গুল্লি, কোনো ফাজনের কোনো টেরা মেটা নাই গই কাছে, শুধু গুল্লি সব দি পাইছি আমি।
হানিফ মাস্টার, জয়লা মেম্বার, নুরজুল, ইন্নত মেম্বার, হেরা যে নেতা তারা ডাইরেক্ট অর্ডার দিছে, বিডি কেরসা কুরসা মহিলা পুরুষ যা আছে সবাই ডাইরেক্ট অর্ডার দিছে, গুলি করে মারলে তো আমরার মানু নবীজির বংশ লাইন তা সব নির্বংশ করে লাইছে, সবাই একবারে ধ্বংস করে লাইছে, কোনো মানু বাদ নাই, কোনো মানু লাগছে না। আমরা হেরার ফাঁসি চাই, মৃত্যুর বদলি মৃত্যু চাই।
আমার ছেলের নাম আনিস মিয়া।
কইতেও পারি না।
গুলি কইরা ওই মারছে গো।
শোকাহত এবং দুঃখিত আমরা, এই সুখ যেন বইতে পারে সেই আমরা দোয়া করছি। আর আমি নিজেও একজন যেহেতু এই ইউনিয়নের চেয়ারম্যান, আমি সেটা আইন শৃঙ্খলা সঠিক এবং শৃঙ্খলা রাখতে ব্যর্থ হয়েছি, কিন্তু আমার কার্যকলাপে কোথাও কোনো ব্যর্থতা ছিল না। যে কোনো প্রয়োজনে আমার সাথে তারা যোগাযোগ করব।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া
রাহমাতুল্লাহ।